বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরাম, বাংলাদেশের হাটহাজারী পটিয়া সহ সবাই স্পষ্ট ফতোয়া দিয়েছে। তাই এই ফতোয়ার প্রতি শ্রদ্ধাশীল হয়ে অবিলম্বে যাদেরকে গ্রেপ্তার না করে জামিন দিয়েছেন, 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে, অন্যথায় তাদের জামিন যদি বাতিল না করেন, অন্যথায় কোন কঠিন কর্মসূচি যদি ওলামায়ে কেরাম হাতে নেয়, এর যদি কোনো পরিস্থিতি সৃষ্টি হয়, এর দায়িত্ব ইউনূস সাহেব আপনাকে নিতে হবে। বন্ধুরা আমার, পরিষ্কার কথা আমার, তবলিগ কোত্থেকে হয়? মসজিদ থেকে। বাংলাদেশের সকল মসজিদ ওলামায়ে কেরামের আন্ডারে, নিয়ন্ত্রণে। তাহলে নিয়মতান্ত্রিকভাবে, গঠনতান্ত্রিকভাবে, গণতন্ত্র হিসাবে দেশে গণতান্ত্রিক সরকার আসবে। যারা নির্বাচনে বেশি আসন পাবে, তারা সরকার গঠন করবে, তারা দেশ চালাবে। আমাদের দেশে মসজিদগুলো আমাদের ওলামাদের হাতে, তবলিগ আমাদের হাতে। অতএব গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সকল মসজিদে শুধু একমাত্র ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে তবলিগ চলবে, আর কোন তবলিগ চলতে দেওয়া হবে না, হবে না, হবে না।
কাদিয়ানীদের আস্তানা, কাদিয়ানীদের আস্তানা এই বাংলায় হবে না।
এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা আছে, তাদের অনইসলামিক, তাদের ধর্মীয় অনুশাসন মোতাবেক তারা চলে। কিন্তু কাদিয়ানি, কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানি, তারা অমুসলমান, তারা মুসলমান নাম ধারণ করে এই দেশে কোনো কাজ করতে পারবে না। তদ্রূপ এই সাদিয়ানিরা, সাদপন্থীরা, এই পথভ্রষ্ট, এই গোমরাহ দল, এই দেশে তবলিগের নামে কোনো কর্মকাণ্ড কোনো মসজিদে করতে দেওয়া হবে না, হবে না, হবে না।